1862 সালে লন্ডনের ভিক্টর হ্যামিল নামের একজন লেখক এক রহস্যময় ঘটনা লন্ডনের পুরনো স্টোন গ্রেড হাউস, যেখানে তিনি বসবাস করতেন, সেটা সম্পর্কে অভিজ্ঞতা শেয়ার করেন। তিনি জানান যে তিনি এই স্টোন গ্রেড বাড়িটা কিনে বসবাস শুরু করার কিছুদিনের পর থেকেই লক্ষ্য করেন যে বাড়িটার পশ্চিম দিকের দেওয়ালে একটা অদ্ভুত সিঁড়ির দরজা রয়েছে, যেটি নাকি নেমে গেছে কোনো এক পাতাল কুঠুরিতে। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই দরজাটি রাতে খোলা থাকে আর সকালে সেটি গায়েব হয়ে যায়। এরপর এক রাত্রেবেলায় তিনি সাহস করে সেই সিঁড়ির দরজা খুলে নিচে নামেন, আর তারপর থেকে তাকে খুঁজে পাওয়া যায়নি। তার বন্ধু এক সপ্তাহ পরে সেই ঘরে গিয়ে দেওয়ালে আবার সেই দরজা খোলা অবস্থায় দেখতে পায়। তবে তিনি সাহস করে আর নিচে নামেননি। কিন্তু সেখানকার দেওয়ালের নিচে একটা লেখা খোদাই করা ছিল, যেখানে এটা লেখা ছিল যে time keeps what it eats. এই বাড়িটা পরবর্তীকালে বিক্রি হয়ে যায়, কিন্তু যারাই সেখানে থেকেছেন সবাই কোনো না কোনো সময়ে সেই অদ্ভুত দরজা দেখেছেন বলে দাবি করেন। তবে এই বিষয়টি কিন্তু আজও এক রহস্যময় ঘটনা হিসেবেই দাঁড়িয়ে আছে লন্ডনের বুকে।